বিয়ের আগে কতজনের সাথে শারীরিক সম্পর্ক ছিল এই কথাটা কিভাবে জিজ্ঞাসা করবো, কিভাবে জানবো, আর এটা প্রশ্ন করা যাবে কিনা? আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনি যদি জুতা পিটা খাইতে না চান তাহলে কখনোই আপনি প্রশ্নটা করেন না। কারণ আপনি যেই সময় এসে বসবাস করতেছেন এটা হচ্ছে লাভ ম্যারেজের। তো আপনি যদি কাউকে ভালোবাসেন তার মানে তার সম্পর্কে আপনি সকল কিছু জানেন, এই প্রশ্নটা করার প্রশ্নই আসে না। তো এই প্রশ্নটা আপনার কখন প্রশ্ন আসে? যদি আপনি অ্যারেঞ্জ ম্যারেজ করতে চান তখন আপনার চিন্তা আসে যে আমি এই প্রশ্নটা করবো কিনা। ভাই, অ্যারেঞ্জ ম্যারেজ করতে চান, একটা মেয়েকে আপনি চিনেন না, জানেন না, হুট করে আপনি তাকে চাইলে এই প্রশ্নটা করতে পারেন না। আর ওই মেয়ে কখনোই আপনার সাথে পরবর্তী তার বিয়ে করবে না। আপনি যে সময় এসে বসবাস করতেছেন এই সময় যদি আপনি চিন্তা করেন কোনো মেয়ের বয়ফ্রেন্ড থাকবে না, সে ভার্জিন থাকবে, তাহলে আপনি ভুল চিন্তা ভাবনা করতেছেন, আপনি ভুল সময়ে বসবাস করতেছেন। এখনের বাচ্চা কাচ্চারা ক্লাস 5 থেকে প্রেম করা শুরু করে দেয়। সো আপনার চিন্তা করতে হবে যে এই সময় এই জিনিসগুলো পাওয়াটা ইম্পসিবল। যদি আপনি লাভ ম্যারেজ করেন, ভালোবাসেন কাউকে, সেই ক্ষেত্রে পসিবল। যদি অ্যারেঞ্জ ম্যারেজ করতে চান সেক্ষেত্রে ইম্পসিবলই আপনি ধরে নেবেন। যদি আপনার পেয়ে যান সেটা আপনার ভাগ্য ভালো। তো আমি আপনাকে একটা কথাই বলতে চাই, আপনি যদি